ভোগান্তির আরেক নাম হচ্ছে namjari। বর্তমান সময়ে সবচেয়ে ভোগান্তিকর একটি কাজ হচ্ছে নামজারির কাজটি। আমরা যারা অনেকে namjari করেছি অথবা namjari করতে চাচ্ছি, আমরা সবাই জানি বর্তমানে namjari করাটা আর নিজের সাথে নিজে যুদ্ধ করাটা একই কাজ। যদিও গভর্নমেন্ট নতুন নিয়মে e namjari সিস্টেম চালু করেছে, কিন্তু আমার মনে হয় না কেউ এ পর্যন্ত সহজভাবে e namjari করতে পেরেছে অথবা করতে পারছে। 2025 সালে নতুন একটি ওয়েবসাইট রেডি করা হয়েছে নামজারির জন্য, কিন্তু এখন পর্যন্ত এই ওয়েবসাইটটি দিয়ে নামজারির কাজ কেউ করতে পারছে না। বিভিন্ন ধরনের সার্ভার সমস্যা, সার্ভার জটিলতা এবং বিভিন্ন ধরনের জটিলতার কারণে। আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে namjari সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং namjari প্রক্রিয়া এবং namjari করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় একজন ব্যক্তির, সব কিছু এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখবেন। আশা করি আপনারা namjari সম্পর্কে বিস্তারিত জানবেন এবং namjari করার প্রক্রিয়া এবং namjari করতে একজন ব্যক্তির কি কি ডকুমেন্টস প্রয়োজন, কি কি কাগজপত্র প্রয়োজন, সব কিছুই আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। এবং 2025-এ নতুন নিয়মে namjari করার জন্য কি কি করা লাগবে এবং কি কি ধরনের কাগজপত্র লাগবে সেই বিষয়েও আপনাদেরকে আমি আজকে বিস্তারিত বলবো। আমরা স্ক্রিনে যদি খেয়াল করি দেখতে পাচ্ছি আমরা namjari করার জন্য একটি উত্তরাধিকার অ্যাপস নতুন একটি ক্রিয়েট করা হয়েছে। এখানে আপনারা চাইলে আপনাদের কার অংশ কতটুকু বন্টননামা দলিলের মাধ্যমে যার প্রাপ্য যতটুকু সে সেভাবে বন্টননামা দলিল করে নিতে পারবেন। আর আরেকটা বিষয়, এখন বর্তমানে namjari করতে হলে কিন্তু আপনাদের যারা যৌথ ফ্যামিলিতে বসবাস করেন এবং অনেক ভাই বোন রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা বন্টননামা দলিল করে নেবেন পিতার মৃত্যুর পরে, কারণ বন্টননামা দলিল ছাড়া কিন্তু এখন namjari হচ্ছে না। আপনারা যদিও অনলাইনে আবেদন করতে পারবেন, কিন্তু বন্টননামা দলিল যদি আপনারা না দেখান তাহলে কিন্তু আপনারা আপনাদের নামজারিটি বাতিল করে দিবে। সো এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই অনেক কেয়ারফুলি সতর্ক থাকতে হবে এবং সব কিছু আমাদেরকে খুব ভালোভাবে দেখে তারপর একজন এক্সপার্ট ব্যক্তির মাধ্যমে namjari আবেদন করে নিতে হবে।
তাহলে চলুন আজকে দেখে নেই একটি namjari korte ki ki কাগজপত্র লাগবে এবং অনলাইনে namjari করার, e-namjari করার জন্য যে ওয়েবসাইটটি নতুন নিয়মে চালু হয়েছে সেই ওয়েবসাইটটির বিষয়ে একটু ভালোভাবে জেনে নেই। আমরা যদি প্রজ্ঞাপন পরিপত্রতে ঢুকি তাহলে দেখবেন আমার স্ক্রিন আপনারা অবশ্যই দেখতেছেন। আপনারা একটু কষ্ট করে নিজেরা পড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা। আমি যতটুকু পারি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নামজারি যদি খেয়াল করেন আপনারা, যদি একটি নামজারি কখন না মঞ্জুর করা হবে, এখন কখন মঞ্জুর করা হবে সে বিষয়ে কিন্তু এখানে বিস্তারিত বলা হয়েছে। যদি আপনারা খেয়াল করেন দেখবেন একটি নামজারি না মঞ্জুরের কারণগুলো কি এবং কিভাবে রিভিউ করা হয় সে বিষয়ে এখানে বলা হয়েছে। সেই বিষয়গুলো আপনারা একটু দেখে নেবেন ভালো করে। বিগত সময়ে বেশ কিছু নাম মঞ্জুরের আদেশ পর্যালোচনা করে দেখা যায় অনেক ক্ষেত্রে তুচ্ছ কারণে নামজারি আবেদন বাতিল করা হয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে নাম মঞ্জুরের আদেশ যথাযথভাবে প্রদান করা হয়নি। তাই এখন থেকে নামজারি আবেদন বাতিলের ক্ষেত্রে কোনো না কোনো নির্দিষ্ট কারণ উল্লেখ করতে হবে। নামজারি আবেদন নাম মঞ্জুরের ক্ষেত্রে সহকারী কমিশনার ভূমি মন্ত্রণালয়ের 7 ফেব্রুয়ারি 2022 তারিখে স্মারক নং এত e-namjari সিস্টেমের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার স্বার্থে নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনা নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন। নামজারি আবেদনের হার্ড কপি জমা না দেওয়ার কারণে নামজারি আবেদন না মঞ্জুর করা যাবে না। তারপর অনেক ক্ষেত্রে সার্ভেয়ার, ইউনিয়ন কানুনগো মতামত প্রতিবেদনের ভিত্তিতে নামজারি আবেদন না মঞ্জুর করা হয়, কিন্তু আবেদন কী ধরনের ত্রুটি রয়েছে তা অনেকেই স্পষ্টভাবে উল্লেখ করা হয় না। এটা নাগরিক পক্ষে এরূপ আদেশের কারণ জানা অসম্ভব হয়ে পড়ে, যা স্বচ্ছতা ও জবাবদিহিতার ক্ষেত্রে অন্তরায়। প্রকৃতপক্ষে প্রতিবেদনে যে নীতিমালা বা তথ্য প্রমাণাদির ভিত্তিতে নামজারির আবেদন বাতিলের সুপারিশ করা হয়েছে তা উল্লেখ সহ আইনের দৃষ্টিতে গ্রহণযোগ্য তথ্যের ঘাটতি গরমিলের বিষয়টি সুস্পষ্টভাবে নামঞ্জুরের আদেশ উল্লেখ করতে হবে।
দলিলের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের নামে পার্থক্য থাকলে নামজারি আবেদন বাতিল করা যাবে না। দলিলে বর্ণিত দাতা গ্রহীতার জাতীয় পরিচয়পত্র নম্বর এবং নামজারি আবেদনের নম্বর ভিন্নতা থাকলেও নামজারি আবেদন নামঞ্জুর করা যাবে না। এরকম অনেকগুলো শর্ত রয়েছে যেগুলো আপনারা একটু পড়ে নেবেন, পড়ে নিয়ে আপনারা দেখে নেবেন যে আসলে এখন বর্তমানে ই-নামজারি সিস্টেমে 2025-এ অনেকগুলো আইন করা হয়েছে, যে আইনে আপনারা জানতে পারবেন ই-নামজারি বাতিলের কারণ এবং কোনো দলিল যদি আপনারা সংযুক্তি না করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই নামজারি চাইলেও ওনারা বাতিল করতে পারবে না। নামজারি বাতিল করার জন্য যথেষ্ট পরিমাণ কারণ দর্শাতে হবে, কিন্তু আদৌ কি ভূমি অফিসার অথবা সহকারী কমিশনার, ভূমি কমিশনার, কানুনগো সে বিষয়গুলো কিন্তু তোয়াক্কা করে না, যার কারণে নতুন আইনে আবার নতুন করে একটি আইন প্রণয়ন করা হয়েছে। শুনানি গ্রহণ করা যেতে পারে। আবেদনকারী মোবাইলের ফোন নম্বর সঠিক প্রদান না করা কিংবা আবেদন বিবাদীর মোবাইল নম্বর না থাকার কারণে নামজারি আবেদন বাতিল করা যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক পূর্বে জমি কেনা হয়েছে কিন্তু আবেদনের বাদী বিবাদীর কোনো নাম্বার পাওয়া যায় না, সেক্ষেত্রে বাদীপক্ষ তাদের নিজেদের নাম্বার দিয়ে দেয়, সেক্ষেত্রেও আবেদন বাতিল করা যাবে না। এই বিষয়টি এখানে বলা হয়েছে। অনেক ক্ষেত্রে জমির বিষয়ে আদালতে মামলা থাকার অজুহাতে নামজারি আবেদন বাতিল করা হচ্ছে, অথচ বাস্তবে দেখা যায় সংশ্লিষ্ট বিজ্ঞ আদালত উক্ত জমি বিক্রি, হস্তান্তর, নামজারির কোনো নিষেধাজ্ঞা দেয়নি। প্রকৃতপক্ষে কোনো জমি ক্রয় বিক্রয়, হস্তান্তর, নামজারি বা মালিকানা বিষয়ে বিজ্ঞ আদালতে কোনো সুস্পষ্ট নিষেধাজ্ঞা বা নির্দেশনা না থাকলে নামজারি আবেদন বাতিল করা যাবে না। মানে আদালত থেকে যদি আপনাদের কোনো ধরনের নামজারির ক্ষেত্রে নিষেধাজ্ঞা প্রয়োগ না করা হয় অথবা বিক্রি বা করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা না প্রয়োগ করা না হয়, তাহলে সেক্ষেত্রে নামজারি আবেদন বাতিল করা যাবে না। তারপর হচ্ছে চলমান ভূমি জরিপের আপত্তি, আপিল বা বিশেষ আপিল এরূপ কোনো কারণে রেকর্ডের বিরুদ্ধে আবেদন কার্যধারার মামলা চলমান থাকার কারণ দেখিয়ে নামজারি আবেদন বাতিল করা যাবে না বা নিরূপণ করা যাবে না। আবেদন প্রদত্ত দাখিলের কোনো শ্রেণীর জমিতে ভূমি উন্নয়ন কর কম বা বেশি করার কারণে নামজারি আবেদন বাতিল করা যাবে না। এখানে অনেকগুলো বিষয় বলা আছে, আপনারা একটু দেখে নেবেন। তারপর আবার বলা আছে আবেদনের জমি শ্রেণীর বিষয়ে সর্বশেষ রেকর্ড দলিলে ভিন্ন ভিন্নতার উল্লেখ থাকলে নামজারি আবেদন বাতিল করা যাবে না।
অনেক সময় আবেদনের ক্ষেত্রে নামজারির মানে কি শ্রেণীর ভূমি জমি সেগুলো উল্লেখ করা থাকে না, যার কারণে অনেক ক্ষেত্রে আবেদন বাতিল করা যায়। নতুন আইনে কিন্তু সেটাও আপনার করতে পারবে না ভূমি অফিসার চাইলে এসিলেন্ট। এইটাই এখানে বলা হয়েছে। একটি নামজারি আবেদন বাতিল করার জন্য যথেষ্ট পরিমাণ কারণ দর্শাতে হবে এবং অবশ্যই নামজারি আবেদনটি কেন বাতিল করা হয়েছে, কী জন্য বাতিল করা হয়েছে এই বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করতে হবে, তাহলে উনি নামজারি আবেদনটি বাতিল করতে পারবে। আমি অনেক লেখাই স্কিপ করে গেছি, সবগুলো পড়ি নাই, যেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট এগুলো পড়ে শুনিয়েছি আপনাদের। আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন, কারণ সম্পূর্ণ লেখাগুলো পড়তে হলে, প্রজ্ঞাপনটা পড়তে হলে আমার অনেক সময়ের দরকার। আসলে সময় নিয়ে ভিডিও করার মতো ধৈর্য নেই এবং এত লং ভিডিও করলে আপনারা কি পছন্দ করবেন না, যার কারণে আসলে আমি মোটামুটি সব কিছু স্কিপ করে গেছি। আপনারা চাইলে আমার ভিডিওটা ভালো করে দেখে পড়ে নিতে পারবেন এবং নিচে ডিসক্রিপশনে আমি প্রজ্ঞাপনটা দিয়ে দেবো, এটাও চাইলে ডাউনলোড করে দেখে নিতে পারেন। সো এছাড়াও আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে রয়ে গেছে যেগুলো আসলে আমি পড়তে পারি নাই, আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে প্রজ্ঞাপন যা দিয়েছে সে প্রজ্ঞাপন অনুযায়ী যদি নামজারির সাথে সংশ্লিষ্ট কর্মকর্তারা সঠিকভাবে পালন করে তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে অনেকটা ভোগান্তি কমে যাবে আমাদের সাধারণ জনগণের এবং অনেক ক্ষেত্রে আমরা অনেক কিছু থেকে বেঁচে বেঁচে যাব সেই বিষয়গুলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যদি সবাই সাধারণ জনগণ যদি আমরা আসলে সবাই মিলে এই ধরনের দুর্নীতির বিরুদ্ধে নামজারি নিয়ে যারা দুর্নীতি করে অথবা একটা বিশাল একটা সিন্ডিকেট তৈরি করেছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তাহলে আমরা খুব সহজেই নামজারিগুলো আমরা নিজেরা করে নিতে পারবো বাসায় বসে নিজে নিজে খুব সহজে। কিন্তু বিরাট সিন্ডিকেটের জন্য আসলে আমরা নামজারি করতে হলে অনেক বেশি ভোগান্তির শিকার হতে হয়। আর সেকেন্ড কথা হচ্ছে অনেক সময় ওয়ারিশ সনদ না থাকলে নামজারি দিতে চায় না। আর এখন বর্তমান নিয়মে ওয়ারিশ সনদ কিন্তু 3 মাসের বেশি হলে এটা দিয়ে আপনাদেরকে নামজারি দিবে না। সো ওয়ারিশ সনদের ক্ষেত্রে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে যাতে ওয়ারিশ সনদের মেয়াদ 3 মাসের বেশি না হয়।
আপনারা দেখছেন আমি আরেকটা পরিপত্র বের করেছি। এই পরিপত্রতে লেখা আছে, অনেক সময় ওয়ারিশ সনদ হালনাগাদ নয় মর্মে নামজারি আবেদন বাতিল করা হয়। হালনাগাদের মেয়াদ সম্পর্কে স্পষ্ট করে না থাকায় বিভিন্ন সময়ে সিদ্ধান্ত প্রদান করা হচ্ছে। এর ফলে নামজারি সেবার মান বিঘ্ন হচ্ছে। তাই এখন থেকে কোনো ব্যক্তির মৃত্যুর পর ইচ্ছাকৃত ওয়ারিশ সনদের মেয়াদ উন্মুক্ত থাকবে। সরকার প্রত্যয়ন সিস্টেমের সঙ্গে নামজারি সিস্টেম অন্তঃসংযোগ স্থাপিত হলে ওয়ারিশ সনদ প্রত্যয়ন সিস্টেম হতে গ্রহণ করতে হবে। যদি ওয়ারিশ সনদপত্র উল্লিখিত নামের সাথে দলিলের নাম বা নামজারি আবেদনকারীর নাম ভিন্নতা, তাহলে জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন অনুযায়ী সেগুলো ঠিক করে নিতে হবে। যাই হোক, আরও অনেকগুলো স্টেপ রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন। আমি আপনাদেরকে একটা আংশিক ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি করা, কারণ আমাকে অনেকে রিকোয়েস্ট করতেছিল, ভাই একটা নামজারি নিয়ে একটা ভিডিও বানান, বর্তমান নামজারির সিস্টেমটা কোনো কিছু আপডেট হয়েছে কিনা। হ্যাঁ, আপডেট হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে আপডেট হয় নাই, যার কারণে নামজারি করতে হলে অনেক বেশি ভোগান্তির শিকার হওয়া লাগছে। সো যে কোনো সময় একবারে আপডেট হয়ে যেতে পারে। সো আপনারা একটু খোঁজ নিলেই অথবা আপনারা নিজেরাই কম্পিউটারের মাধ্যমে দেখে নিতে পারেন যে আসলে আপডেট হয়েছে কিনা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার সাথে যোগাযোগ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই এবং শেয়ার করবেন যাতে অন্যরাও উপকৃত হয়। আর কারো যদি নামজারি অথবা আইনানুগ কোনো বিষয়ে কোনো ধরনের সহযোগিতা প্রয়োজন হয় যে কোনো সেক্টরে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সমাধান করার চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।